আসসালামু আলাইকুম। আজ আমি আলু আর নুডলস দিয়ে তৈরি একটা মজার নাস্তা তৈরি করে দেখাবো। ইফতারের আগ মুহূর্তে এই রোলটা বানিয়ে নিতে পারবেন। এই রোলটা বাহির থেকে যেমন ক্রিস্পি আর ভেতরে একদম সফট হয়ে থাকে। বাসায় তৈরি করে দেখবেন এই রোলটা কতটা মজার। ইফতার আইটেমে এই পটেটো রোলটা রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটা একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো দলা না থাকে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তিনটা মরিচ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি পরিমাণ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ মতো, জিরা গুঁড়া দিয়েছি ওয়ান ফোর টিস্পুন, এক চা চামচ বাটা মশলা দেবো, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। আলু দিয়ে কিছু তৈরি করে দেখবেন ঠান্ডা হয়ে গেলেই একদম নরম হয়ে যায়। এর মধ্যে যদি কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়া দেওয়া যায় তাহলে কিন্তু ঠান্ডা হবার পরেও খাবারটা নরম হয়ে যায় না। তেল দিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা হাতের সাহায্যে করলেই কিন্তু সব থেকে ভালো হয়। আমার মিশ্রণটা মেশানো হয়ে গেছে। পটেটো রোল বানানোর জন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি লম্বা একটা শেপ দেব, এজন্য দুই হাতের তালুতে সামান্য তেল ম্যাসাজ করে নিয়েছি। পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে রোলের জন্য একটা লম্বা শেপ দিয়ে নেব। একটা রোল বানানো শেষ। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। কোটিং এর জন্য দুই প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলো ভেঙে ছোট ছোট টুকরো করে নেব। দুইটা প্যাকেটই সেমভাবে ভেঙে নিয়েছি। এখন আরেকটা মিশ্রণ তৈরি করে নেব। এজন্য হাফ কাপ ময়দা নিয়েছি। হাফ কাপ ময়দার জন্য এক কাপ পানি নিয়েছি। যে নুডলসগুলো নিয়েছিলাম তার মধ্যে থেকে এক প্যাকেট নুডলসের মশলা নিয়েছি। এখন এই মিশ্রণটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। এই ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকা যাবে না। একটু সময় নিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। মিশ্রণটা হয়ে গেলে তৈরি করে রাখা রোলগুলোর মধ্যে একটা করে রোল নিয়ে এই ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। এরপর টুকরো করে রাখা নুডলসের মধ্যে দিয়ে রোলটা ভালোভাবে কোটিং করে নেব। রোলের চারপাশে যেন সমানভাবে নুডলসগুলো লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখানে সবগুলো রোল রেডি করে নিয়েছি। এখন গরম তেলে মিডিয়াম টু লো হিটে রোলগুলো ফ্রাই করে নেব। রোলগুলো যখন এরকম কালার হয়ে আসবে সেই মুহূর্তে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলো রোল ফ্রাই করে নিয়েছি। দেখতেই পারছেন রোলগুলো কতটা সুন্দর লাগছে। আর এই পটেটো রোল দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। ইফতারে বা বিকালের নাস্তায় চায়ের সাথে এই রোলগুলো পরিবেশন করতে পারেন।
একটা রোল ভেঙে দেখিয়ে দিচ্ছি আসলে এই রোলটা বাইরে থেকে কতটা ক্রিস্পি আর ভেতর থেকে সফট হয়েছে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।